ফরজ নামাজ যখন আমি নিজে নিজে পড়ব তখন এভাবে পড়া যাবে কি যে প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা, যে কোনো সূরা, সূরা ইখলাস। প্রথম এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মেলানো এটা উত্তম। যদি কেউ মিস করেন তাহলে একটা সুন্নাহ মিস করলেন, কারো কারো মতে এটা ওয়াজিব। কোনো কোনো আলেম যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার মতে ওয়াজিব, জমহুর বলেছেন যে ওয়াজিব না, এটা সুন্নাহ। এখন কয়টা সূরা মেলাবেন? দুইটা, তিনটা, চারটা সূরা, কোনো অসুবিধা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের প্রথম রাকাতে একবার কি করলেন? সূরা বাকারা পড়লেন। সাহাবী মনে করলেন এবারে মানে শেষ করে রুকুতে যাবে। সূরা বাকারাও কিন্তু শেষ করতে খবর আছে নাকি? তারপরে সূরাতে আলে ইমরান, তারপরে আবার সূরাতে সূরাতুন নিসা। আল্লাহ, তা আপনি সূরা ইখলাস পড়তে পারেন। প্রত্যেক রাকাতেও একজন সাহাবী সূরা ইখলাস পড়তো, এতেও কোনো সমস্যা নেই। ভালো, যদি সূরা ইখলাস আপনি সূরা ইখলাসকে ভালোবেসে পড়েন, আল্লাহর তৌহিদকে হ্যাঁ ভালোবেসে আপনি যদি এটা পড়েন, তাহলে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে খোঁজ খবর দিয়েছিলেন, তার জন্য কি হবে? জান্নাত, জান্নাতের খোঁজ খবর দিয়েছে।